সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাটে শনিবার, একটু দেখি, 10 মে 2025। আজ দেখছেন যে বলদ গরুতে একেবারে সয়লাভ হয়ে গেছে আজকে কাহারোল হাট, ভরপুর আমদানি হয়েছে। তো কেমন দামে চলছে কেনা বেচা আমরা আনুষঙ্গিক কিছু তথ্য দিতে চাই। আর এ পাশে বেশ কিছু বলদ দেখছি, এগুলো আমাদের টাইগার ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি অবস্থা আজকে বাজারের বলেন?
ওই ভাই ফাটি টাটি তো নাই ভাই,
পাড়ি টাড়ি নাই। কয়টা বলদ নিয়ে এসেছিলেন?
চারটা।
চারটা। এটাও আপনাদের?
হ্যাঁ এটা
আচ্ছা, দেখি দেখি, এটা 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 কত কি চাওয়া বলেন তো?
এটা তো চাচ্ছি 220,
220। কত কি বলে ভাই?
দাম বলছে 160।
দেওয়া যাবে কত হলে?
2 লাখ হলে দেওয়া যাবে।
2 লাখ হলে দেওয়া যাবে। দেখি দেখি, ওরে ওরে, 160 বলে, 2 লাখ হলে এটা বিক্রি হবে। আর এ পাশে এগুলো আপনার? আচ্ছা, আমরা এই যে এই পাশে যে সাদাটা দেখছি, এটার কত কি চাওয়া ভাই? এটা 220 চাওয়া। আচ্ছা, এটা এখন পর্যন্ত কত কি বলছে?
হ্যাঁ
কত বলে?
এটা দাম বলছে 170।
170। লাস্ট কত দেওয়া যায় ভাইয়া?
2 লাখ ভাঙে বেচার নিয়ত নাই।
2 লাখ ভাঙে বেচার নিয়ত নাই। আচ্ছা, কয় মনের মতো হতে পারে? কয় মন?
7.5।
7.5 মন। আচ্ছা, 7.5 মনের মতো গোস্ত হতে পারে, 2 লাখ ভাঙে বেচার নিয়ত নেই। আর এই জোড়াটা, লাল জোড়াটা
এটা 16 মণ হবে ভাই,
দুইটাই 16 মন হবে। এই জোড়াটা কত হলে দেওয়া যাবে ভাই? 5। এই দেখছেন যে জোড়াটাই 16 মনের মতো আইডিয়া দিচ্ছে,
লম্বা খুব ভাই, বিশাল।
লম্বা আছে ভালো। হ্যাঁ, আর মানে দেওয়া যায় কত হলে লাস্ট?
4.5 লাখ হলে দেওয়া,
4.5। এখন পর্যন্ত কত পাইছেন?
4 লাখ পাইছে।
4 লাখ পর্যন্ত বলছে, 4.5 হলে বিক্রি হবে এই জোড়া বলদ। দুইটাই 16 মনের মতো গোস্ত হবে বলছে। সব মিলিয়ে আজকে বাজারে কি অবস্থা?
পাটিয়া তো নাই ভাই,
পাঠিয়ে নাই, আমদানি তো ভরপুর, আমদানি খুব।
আমদানি খুব।
দেখছেন একেবারে ব্যাপক আমদানি, ভিতরে আসলে যাওয়াই যাবে না এইরকম আমদানি, কিন্তু কাস্টমারের সংখ্যাটা কিন্তু কম। আপনাদের এই জোড়া কত বলতেছে? 300 ভাঙতে বলছে। কত দেওয়া যায়? 300 কিছু উপরে হলেই দেওয়া যাবে। এই যে এই জোড়াটা দেখছেন, 300 থেকে কিছুটা উপরে হলে বিক্রি করতে চায়। এগুলো ও এ ভাই দাম বলে, দাম বলে কত বলে? 500 বলছে, তাও দেবেন না? হ্যাঁ হ্যাঁ, কত হলে দেওয়া যায় জোড়াটাই? আর কিছু হলেই দিয়ে দিবেন। কয় মণ হবে জোড়াটাই আইডিয়া দিতে পারবেন?
মোটামুটি 18 মন, 18 মন হবে মোটামুটি, মোটামুটি 18 মন হবে।
18 মনের মতো আইডিয়া। কি খবর ভাই, ভালো?
হ্যাঁ ভালো আছে।
বলে দাম বলে জোড়াটাই কত কি বলে ভাই?
দাম বলে ভাই 380, 70,
আর দেওয়া যাবে কত হলে?
400 হয় মনে হলে দিয়ে দেবো।
400-র আশেপাশে।
হ্যাঁ
দেখি দেখি পাশে যাই। ওই জোড়াটা 400-র আশেপাশে হলে বিক্রি করতে চান। কতটুকু হতে পারে গোস্ত দুইটাই?
16 মন।
16 মণ। মানে কত দেওয়া যাবে লাস্ট?
হ্যাঁ ভাই,
360 70 দেওয়া যাবে না?
না ভাই, না না,
কত?
80-90 হলে দেওয়া যাবে ভাই।
380-90। তাহলে এখানে চারটা আছে, একটা হয়নি কেনা বেচা। মানে কত কি বলতেছে দাম? কত? 950 পর্যন্ত। এই চারটায় দেখি দেখি একটু একটু পিছায় যান। এই যে 950 পর্যন্ত বলে চারটায় দাম।
আচ্ছা, কত পর্যন্ত দেওয়া যায় বলেন তো একদম ফিনিশিং?
1100 হলে ছাড়ে দিব।
1100। আর এর নিচে 10-এর মধ্যে হবে না?
না, 10-এর মধ্যে হবে।
ওই 10.5-এর মধ্যে নাকি? 10.5-এর মধ্যে। এক একটা কয় মণ করে আসতে পারে গোস্ত ভাই? পার পিস 9 মণ করে হতে পারে। এটা চোখের আইডিয়া, 9 মণ করে বলতেছে, তবে 9 মণ হবে না, এখান থেকে কিছুটা কম হবে। চারটাই 10.5 লাখ হলে বিক্রি করতে চাচ্ছে। কোনটা দাম চলছে এটা?
আপনি যান ভাই, দেখেন একটু বাজারটা দেখেন।
এখানে কয়টা বলদের দাম চলছে। আচ্ছা, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আপনি দাম করে নেবেন।
ভাই, বলদ কিনতে আসছিল কোথা থেকে?
বল, চিটাগং থেকে,
চট্টগ্রাম থেকে। হয়েছে কি কেনা?
চট্টগ্রাম বোয়ালখালী কিনছি, 12টা কিনছি।
12টা হয়ে গেছে বলদ, 12টা হয়ে গেছে।
বলদ 12টা হয়েছে।
আর কয়টা নেবেন?
আর আমরা দুই গাড়ি নেব প্রায়।
দুই গাড়ি। আজকেই? আজকেই আজকে না হলেও দু একদিন থেকে।
আজকে ন, আরো অন্য বাজার যাবে, দুই একদিন থাকবো এখানে।
আচ্ছা, কেমন বাজার লক্ষ্য করলেন আজকে? তো আমদানি তো ভরপুর হয়েছে।
আমরা প্রথম আসছি তো একটু বুঝতেছি না বাজার, মানে নিজের ওটা আমার 30-এর উপর হচ্ছে।
হ্যাঁ, বুঝতেছি না। আচ্ছা, তারপর কত টাকা মন ধরে কেনা যাচ্ছে? 30-এর উপরে যাচ্ছে। মানে সবই কুরবানিতে সেল দেবেন?
কোরবানি শেষ দেবো।
আচ্ছা, এই জোড়া দাম দিছিলেন নাকি?
এই জোড়া ওরা যদি মোটামুটি বলে নিয়ে নেব।
বললে নিয়ে যাবেন। বলেন বলেন কত হলে দিবেন
জোড়াটা কত দিবেন?
না, শুধু এটা বলো আমাদেরকে,
এটা চাইলাম তো
এটা? হ্যাঁ,
ভাইয়াকে বলো তুমি কত টাকা।
200 চাইছি, চা দাম 200।
200। ভাই বলেন কত নেওয়া যায়?
40 দিলে হবে?
40।
এটা হয় বেটা থাপড়া করে।
140, 140 আর 200। এই যে এইটা দাম চলছে। আচ্ছা, বলেন বলেন, কমাইতে হবে তো।
চাইলাম তো, আর 10,000 কম দেন, 90 দেন।
না, হবে না।
80 নেবেন?
হ্যাঁ, 80 নেবো না,
80-তে নেবেন?
40 আর 80 কিভাবে হয়? এত টাকা ডিফারেন্স, অনেক টাকা ডিফারেন্স।
অনেক টাকা, অনেক টাকা।
আর 2-1 হাজার হয়তো বা বাড়ানো যায় নাকি?
না হলে 5,000 টাকা বাড়াই দেবো।
5,000 টাকা নেন, 45 মারেন, দেন।
হ্যাঁ
আমরাও কিনে নিয়ে আসি, আমরা কিনে পাই না, আমরা
হ্যাঁ দেন, ঠিক আছে, হয়েছে,
হ্যাঁ, 47 দিয়ে দাও ভাইয়া বলছে।
কিনছি। না,
দেন, হয়ে যাক, লাইভ বিক্রি হয়ে যাক একটা।
আপনি যখন বললেন একটা কথা, আমি একটা কথা বলে দেবো। গরু যদি নেন আপনি 60,000 টাকা দাম নেবো আপনার কাছে।
হ্যাঁ, কিভাবে হলো? 45 আর 60, 45 আর 60, 45 আর 60।
যান।
বলছে যেটা।
হ্যাঁ দিলেন দিলেন দিলেন।
না ভাই, দিনে দেখতেছে।
দেখা দেখি চলছে, পরীক্ষা নিরীক্ষা চলছে।
এ ভাই।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।